যে সুকান্ত মজুমদার কিছু কথা বলছে পুলিশের নামে, সেই কথাগুলো আপনারা অবশ্যই শোনেন, এড়িয়ে যাবেন না, আপনারা পুরোটা শুনবেন।
এবার শ্লীলতাহানির কেস দেখা যাবে কত কেস দিতে পারে। আমরা শ্লীলতাহানির কেস দিতে পারি না। এবার আমি পড়ে যাচ্ছি আমার কর্মীদেরকে, আপনার বাড়িতে পুলিশ ঢুকলে পরে আপনার স্ত্রীকে দিয়ে আপনি পুলিশের নামে, সে পুলিশ অফিসারের নামে শ্লীলতাহানির কেস দিন।
এই যে বিজেপির বিধায়ক খুব সুন্দর কথা বলেছেন সুকান্ত মজুমদার। বিজেপির নেতাদের মুখে এর থেকে আর ভালো কথা হতে পারে না, কত সুন্দর কথা বলেছেন। যদি আপনাদের বাড়িতে পুলিশ ঢোকে কোনো কারণে, কিংবা কেস হয়েছে হয়তো সেই কারণেই ঢুকলো, ঢোকা মাত্র আপনারা পুলিশের নামে মানহানি কেস আর রেপ কেস দিয়ে দেবেন আপনারা। খুব সুন্দর কথা। বিজেপি নেতাদের কিছু বিজেপি কিছু নেতাদের মুখে এর এর থেকে ভালো কথা আর হয় না। আচ্ছা, সাধারণ মানুষের বাড়িতে যখন যাবে তারা রেপ কেস দিয়ে দেবে পুলিশের নামে, পুলিশ যখন ঢুকবে আর কি। আচ্ছা, সাধারণ মানুষ আপনারা প্রশ্ন করুন, সুকান্ত কর্মীদেরকে বলছে যে আপনার স্ত্রীকে দিয়ে আপনার না পুলিশের নামে মানহানি কেস দিয়ে দেন, রেপ কেস দিয়ে দেন। আচ্ছা, এই কথাটা ঘুরিয়ে সাধারণ মানুষ আপনারা ওনাকে বলুন তো, উনি কি জবাব দেয় সেটা আগে শুনুন, তারপরে নাই সাধারণ মানুষ আপনারা কেস করবেন পুলিশের নামে। ধরে নেন আপনারা কেস করেই দিলেন পুলিশের নামে, এফআইআর কেল করেই দিলেন, মানহানি মামলা করেই দিলেন। কেস চলাকালীন পুলিশ যখন মেডিকেল মেডিকেল করাবে কোর্টের মাধ্যমে, তখন ওই ওই সেই যার স্ত্রী কেস করবে সেই স্ত্রীটা কি জবাব দেবে কোর্টে? কারণ একজনা যদি মানহানির মামলা করে একটা পুলিশের না অফিসারের নামে, সে পুলিশ তো চেষ্টা করবে বাঁচার, কোর্টের মাধ্যমে ওনার মেডিকেল করাবে। কারোর স্ত্রী না কারোর স্ত্রী কেস করবে, সেই স্ত্রীকে তো মেডিকেল করাবে, সেই মেয়েকে মেডিকেল করাবে, তখন অবস্থাটা কী হবে? সুকান্ত, কথাটা ভেবেচিন্তে বলুন না আপনি। সাধারণ মানুষের যে কতটা মান সম্মান হানি হচ্ছে এই কথাটাতে, আর কতটা মান সম্মান যাবে মানহানি মামলা করার পরে, সেটা আপনি ভেবেছেন কখনো? সেটা ভাবেননি। কারণ এরা আপনার বাড়ির কেউ নয়, আপনার বাড়ির সদস্য নয়, এরা এরা সাধারণ আপনাদের কর্মী, তাদের স্ত্রী, আর তাদেরকে নিয়ে এরকম নোংরা কথাবার্তা বলছেন। ধরে নেন কিছুটা টাইমের জন্য আমি ধরে নিলাম কেস আপনারা করলেন, পরবর্তী কথাটা ভাবেন। এই এইভাবে মা বোনেদের ইজ্জত নিয়ে খেলা করছে কিছু মানুষ, কিছু নেতা। তো এইসব গুজবে আপনারা কান দেবেন না, দয়া করে আপনাদের বলছি, এইসব মানুষের কথা আপনারা কখনোই শুনবেন না। কথা আপনারা শুনেন, কথা আপনারা শুনেন, ওদের কর্মী, ওদের পার্টির লোক ভোট দেন, আপনারা ভোট দিবেন, এটা আপনাদের ইচ্ছা, কিন্তু এই আলতো ফালতো কথা আপনারা শুনেন না কারোর, এতে মা বোনের সম্মানের ক্ষতি হবে। আপনাদের ভালোর জন্যই বলছি কথাটা। যদি বলার মধ্যে আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে প্লিজ ক্ষমা করে দেবেন।